আসসালামু আলাইকুম এভরিওয়ান, এনসিএল টি টোয়েন্টি নিয়ে আপনাদের সামনে আরও নতুন আরেকটি ভিডিও নিয়ে সামনে হাজির হলাম। গতকাল আট ডিসেম্বর এনসিএল টি টোয়েন্টি লিগের ট্রফি উন্মোচন হয়ে গিয়েছে। আগামী এগারো ডিসেম্বর থেকে শুরু হচ্ছে এনসিএল টি টোয়েন্টির এই আসর। তার আগে আমি কথা বলছিলাম যে প্রত্যেকটি দলের স্কোয়াড এবং চূড়ান্ত স্কোয়াড এবং তাদের সময়সূচি নিয়ে আমি রাজশাহী খুলনাকে নিয়ে কথা বলেছি। আজকের এই ভিডিওতে কথা বলবো সিলেট ডিভিশনকে নিয়ে। সিলেট ডিভিশন আসন্ন এই এনসিএল টি টোয়েন্টির জন্য মূলত তারা বোলিং নির্ভর একটি দল গঠন করেছে, কারণ তাদের তাদের যে প্রাথমিক স্কোয়াড ছিল সেই স্কোয়াড থেকে যখন চূড়ান্ত স্কোয়াড সীমিত হয়, যখন পনেরো সদস্য স্কোয়াডে আসলো, তখন এই দলের মধ্যে দেখা যাচ্ছে যে এখানে ব্যাটসম্যান বা অলরাউন্ডারদের তুলনায় বোলারদের বেশি প্রতি তারা মনোযোগ বেশি দিয়েছে, যেটার প্রমাণ আমি আস্তে আস্তে আপনাদেরকে দিব। তার আগে এখন যদি আগে পনেরো সদস্যের যে তাদের চূড়ান্ত স্কোয়াডটা সেটা দেখে নিই, সেটি হচ্ছে উইকেট কিপার ব্যাটসম্যান জাকির হাসানের নেতৃত্বে এই পনেরো সদস্যের স্কোয়াডে রয়েছে ছয়জন ব্যাটসম্যান, দুইজন অলরাউন্ডার এবং সাতজন বোলার। তো পনেরো সদস্যের এই স্কোয়াডে রয়েছে ছয়জন ব্যাটসম্যান জাকির হাসান, তৌফিক খান তুষার, জিশান আলম, অমিত হাসান, আসাদুল্লাহ আল গালিব, ওয়াসিফ আকবর। দুজন অলরাউন্ডার হচ্ছে মাহফুজুর রহমান রাব্বি, নাইম হোসেন সাকিব, আর সাতজন বোলার হচ্ছে তুফাইল আহমেদ, নাবিল সামাদ, নাইম আহমেদ, রেজাউর রহমান রাজা, এবাদুল হোসেন চৌধুরী, আবু জায়েদ রাহি এবং সৈয়দ খালেদ আহমেদ। এখন এই যে পনেরো সদস্যের স্কোয়াডটা বললাম, এখানের মধ্যে কিন্তু কেন বোলিং দিকে তাদের ঝুঁকিটা বেশি সেটার মেইন কারণ হচ্ছে ছয়জন ব্যাটসম্যানকে যদি আপনি বাদ দেন, বাকি যে দুইজন অলরাউন্ডার এবং সাতজন যে বোলার রয়েছে, এর মধ্যে সাতজন বোলার সবাই জেনুইন বোলার, তাদের মধ্যে কোনো বোলিং অলরাউন্ডার নেই। আর যে দুইজন অলরাউন্ডার রয়েছে, দুইজন অলরাউন্ডারই বোলিং অলরাউন্ডার। এখানে নাইম হোসেন সাকিব এবং আরেকজন হচ্ছে মাহফুজুর রহমান রাব্বি, দুজনই বোলিং অলরাউন্ডার। তো সাতজন বোলারের সাথে দুজন বোলিং অলরাউন্ডার, নয়জন বোলার হয়ে গেল। আর ছয়জন জেনুইন ব্যাটসম্যান নিয়ে তারা কিভাবে সার্ভাইভ করে সেটি দেখার বিষয়। যদিও তাদের বোলারদের মধ্যে যেই সেরা সেরা চারজন পেসার রয়েছে, এবাদত হোসেন চৌধুরীর মতো ক্রিকেটার রয়েছে, আবু জাহেদ চৌধুরী রাহি রয়েছে, তাছাড়া রেজা রহমান রাজা, সৈয়দ খালেদ আহমেদের মতো পেসার রয়েছে, তারা যে কোনো দিন যে কোনো দলকে যে কোনো সময় তারা ধুমড়ে মুচড়ে দিতে পারে। এখন যদি একটু ডিভাইড করে বলি, পনেরো সদস্যের স্কোয়াডের মধ্যে যে ছয়জন ব্যাটসম্যান রয়েছে, ছয়জন ব্যাটসম্যানের মধ্যে রয়েছে তিনজন ওপেনার ব্যাটসম্যান এবং তিনজন মিডল অর্ডার ব্যাটসম্যান। তিনজন ওপেনার ব্যাটসম্যান কারা? তারা হচ্ছে ওপেনার ব্যাটসম্যান জাকির হাসান, তৌফিক খান তুষার এবং জিশান আলম। এই তিনজনের মধ্যে দুজন ওপেন করবে। তিনজন মিডল অর্ডার ব্যাটসম্যান কারা? তারা হচ্ছে আসাদুল্লাহ আল গালিব, তারপর অমিত হাসান এবং আরেকজন হচ্ছে ওয়াসিফ আকবর। এর মধ্যে আবার এই ছয়জন ব্যাটসম্যানের মধ্যে দুজন উইকেট কিপার ব্যাটসম্যান হচ্ছে, একজন হচ্ছে ওপেনার ব্যাটসম্যান জাকির হাসান, আরেকজন হচ্ছে middle order batsman Amit Hasan. এই দুজনের মধ্যে যে কোনো একজন উইকেট কিপিং করবে। এর মধ্যে জাকির হাসান ওপেনিং করে যদি উইকেট কিপিং করতে চায় তাহলে সে করতে পারে। তারপর যদি আমরা যাই দুজন অলরাউন্ডারের মধ্যে, যে দুজন অলরাউন্ডার আছে নাইম হোসেন সাকিব এবং মাহফুজুর রহমান রাব্বি, এই দুজনের মধ্যে একজন হচ্ছে লেফট, মাহফুজুর রহমান রাব্বি হচ্ছে লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান এবং লেফট আর্ম অর্থোডক্স স্পিনার, অর্থাৎ বাঁহাতি স্পিনার।
সে একজন বোলিং অলরাউন্ডার। আরেকজন হচ্ছে এই যে নাইম হোসেন সাকিব, সে হচ্ছে একজন, সেও বোলিং অলরাউন্ডার, সে ডানাতি ব্যাটসম্যান এবং ডানাতি লেগ স্পিনার। এরপর যদি সাতজন যে বোলারের কথা বললাম, সাতজন বোলারের দিকে যাই, সাতজন বোলারের মধ্যে দুজন স্পিনার এবং পাঁচজন পেসার রয়েছে। দুজন স্পিনার হচ্ছে, একজন হচ্ছে বাহাতি অফ স্পিনার নাবিল সামাদ এবং আরেকজন হচ্ছে ডানাতি off break spinner off break bowler Naim Ahmed. আর পাঁচজন পেসার হচ্ছে সবগুলি ডানাতি পেসার, একজন হচ্ছে তুফাইল আহমেদ, বাকিদের নাম তো বললামই, এবাদত হোসেন চৌধুরী, আবু জায়েদ রাহি, সৈয়দ খালেদ আহমেদ এবং রেজাউর রহমান রাজা। এই পনেরো সদস্য স্কোয়াডে যদি উল্লেখযোগ্য কিছু ক্রিকেটারের কথা বলি, যারা মূলত মূলত দলকে রুল করবে, দলকে তারা চালাবে, মূলত তাদের উপরে ডিপেন্ড করবে। এর মধ্যে ব্যাটসম্যান ছয়জনের মধ্যে রয়েছে একজন ব্যাটসম্যান, সেটা হচ্ছে জাকির হাসান। জাকির হাসান টপ অর্ডারটা সামলাবে, সে সে জাতীয় দলের একজন ক্রিকেটার। আর বোলারদের মধ্যে রয়েছে চারজন, রেজা রহমান রাজা, এবাদত হোসেন চৌধুরী, আবু জায়েদ রাহি এবং সৈয়দ খালেদ আহমেদ। চারজনই কিন্তু মূলত চারজনের মধ্যে যে কোনো তিনজন রেগুলার তিন প্রত্যেক ম্যাচে একাদশে থাকবে। এর বাইরে যদি এই পাঁচজনের বাইরে যদি কিছু ক্রিকেটারের নাম বলি মেনশন করতে, সেখানে ব্যাটসম্যানদের মধ্যে Zeeshan Alam opener opener batsman হিসেবে ভালো কিছু করতে পারবে। এর মধ্যে আবার দুজন অলরাউন্ডারের মধ্যে Mahfuzur Rahman Rabbi bowling allrounder, under নাইনটিনের cricketer, সেও খুব ভালো একজন বোলিং অলরাউন্ডার, ভালো বাতি অফ স্পিনটা করতে পারে। আর পাশাপাশি যে বোলারদের মধ্যে বাহাতি অফ স্পিনার নাবিল সামাদ, সে ভালো একজন অপশন এই দলের বোলিং ডিপার্টমেন্টের জন্য। এই দলের মধ্যে যদি বেশি টি টোয়েন্টি ম্যাচের কথা বলি, এখন পর্যন্ত জাকির হাসান বিরানব্বইটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, তৌফিক খান তুষার মাত্র পাঁচটি টি টোয়েন্টি খেলেছে, জিশান আলম দুইটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, অমিত হাসান খেলেছে দুইটি T twenty match, Asadullah Al Galib খেলেছে, এখন পর্যন্ত টি টোয়েন্টিতে অভিষেক হয়নি তার, ওয়াসিফ আকবর এখন পর্যন্ত তার স্বীকৃত ক্রিকেটে অভিষেক হয়নি। তারপর অলরাউন্ডারদের মধ্যে মাহফুজুর রহমান রাব্বি তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, নাইম হোসেন সাকিব এখন পর্যন্ত কোনো টি টোয়েন্টি ম্যাচ খেলেনি, তুফাইল আহমেদ তারও এখন পর্যন্ত টি টোয়েন্টি অভিষেক হয়নি, নাবিল সামাদ এখন পর্যন্ত ডোমেস্টিক ক্রিকেটে আটাত্তরটি টি টোয়েন্টি খেলেছে, নাইম আহমেদের এখনো টি টোয়েন্টি অভিষেক হয়নি, সৈয়দ খালেদ আহমেদ তিপ্পান্নটি টি টোয়েন্টি খেলেছে, আবু জাহেদ চৌধুরী রাহি উনআশিটি টি টোয়েন্টি খেলেছে, রেজাউর রহমান রাজা সাতত্রিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে এবং এবাদত হোসেন তিপ্পান্নটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। এখানে অভিজ্ঞ বলতে যে প্রথমে যে পাঁচজনের কথা বলছিলাম বলেছিলাম যে জাকির হাসান, তারপর নাবিল সামাদ আছে, খালেদ আহমেদ, আবু জাহেদ রাহি, রেজা রাজা এবং এবাদত হোসেন, এরাই মূলত দলকে রুল করবে। পাশাপাশি জিশান আলম এবং মাহফুজুর রহমান রাব্বির কথা তো বললামই। এখন যদি আমরা আসি যে সিলেট ডিভিশনের ম্যাচগুলো কখন কোন মাঠে অনুষ্ঠিত হবে, মাঠ তো মূলত মূলত দুইটাই, সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম এবং আরেকটা হচ্ছে সিলেট আউটার স্টেডিয়াম, এই দুই মাঠেই খেলা হবে। এর মধ্যে তারা তাদের উদ্বোধনী ম্যাচটি খেলবে আগামী এগারো ডিসেম্বর সকাল নয়টা ত্রিশ মিনিটে ঢাকা ডিভিশনের বিপক্ষে সিলেটের মেইন স্টেডিয়ামে। তারপর দিন বারো ডিসেম্বর সকাল নয়টায় তারা মুখোমুখি হবে চট্টগ্রাম ডিভিশনের সিলেট আউটার স্টেডিয়ামে। তারপর একদিন বিরতির পর আগামী চোদ্দ ডিসেম্বর দুপুর একটা ত্রিশ মিনিটে তারা রংপুর ডিভিশনের মুখোমুখি হবে সিলেট মেইন স্টেডিয়ামে। তারপর দিন পনেরো ডিসেম্বর দুপুর একটায় তারা খুলনা ডিভিশনের মুখোমুখি হবে সিলেট আউটার স্টেডিয়ামে। তারপর একদিন বিরতির পর ষোলো ডিসেম্বর, তারপর সতেরো ডিসেম্বর দুপুর একটা ত্রিশ মিনিটে তারা ঢাকা মেট্রোর মুখোমুখি হবে মেইন স্টেডিয়ামে। তারপর দিন আঠারো ডিসেম্বর সকাল নয়টায় তারা বরিশাল ডিভিশনের মুখোমুখি হবে আউটার স্টেডিয়ামে এবং সবশেষ উনিশ ডিসেম্বর সকাল নয়টা ত্রিশ মিনিটে তারা রাজশাহী ডিভিশনের মুখোমুখি হবে সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম অর্থাৎ মেইন মাঠে। এই হচ্ছে তাদের প্রথম রাউন্ডের সাতটি ম্যাচ, মানে শুধুমাত্র ওই তেরো ডিসেম্বর এবং ষোলো ডিসেম্বর বাদ দিলে বাকি প্রতিদিন কিন্তু তাদের খেলা রয়েছে। সব দলের ক্ষেত্রেই সেম এবং সবগুলো ম্যাচই সম্প্রচার করবে টি স্পোর্টস, যে মেইন মাঠের খেলাগুলো টি স্পোর্ট টিভিতে সম্প্রচার করবে, আর আউটার স্টেডিয়ামের খেলাগুলো খুব সম্ভবত টি স্পোর্টস তাদের ইউটিউব চ্যানেল বা তাদের যে অ্যাপ রয়েছে টি স্পোর্টস সেখানে তারা সম্প্রচার করবে। এর পাশাপাশি ইন্ডিয়া থেকে ফ্যান কোড সম্প্রচার করবে। তো এই হচ্ছে সিলেট ডিভিশনের পনেরো সদস্যের চূড়ান্ত স্কোয়াড এবং তাদের ম্যাচগুলো সময়সূচি। এই দলকে নেতৃত্ব দিবে উইকেট কিপার ব্যাটসম্যান জাকির হাসান। তো ভিডিওর তথ্যটি জেনে আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আরও একটি দলকে নিয়ে আমি খুব শীঘ্রই খুব দ্রুতই আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।